নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার কাছে সব পেশেন্ট আসেন যারা বলেন যে ডাক্তারবাবু, কিডনি যে ড্যামেজ হয়ে যাচ্ছে বা কিডনি নষ্ট হতে চলেছে, আমরা কি কি লক্ষণ দেখে সাধারণত বুঝতে পারবো? প্রথমে বলি যে কিডনি নষ্ট হতে গেলে সাধারণত কতগুলো সিমটম আমাদের সারা শরীরে দেখা যায়। প্রথমত আমাদের সারা শরীরের মধ্যে একটা ফোলা ফোলা ভাব চলে আসে এবং বিশেষ করে মুখের দিকে তাকালে চোখের চারপাশে একটা ফোলা ভাব চলে আসে এবং সারা শরীরের মধ্যে বিশেষ করে পাটা বিশেষ করে ফুলে যায়। তো এই পা ফুলে যাওয়া একটা লক্ষণ, এটা দেখেও কিন্তু বুঝতে পারবো যে আমরা যে কিডনি কিছু একটা প্রবলেম হতে চলেছে এবং চোখের চারপাশেও একটা ফোলা ফোলা ভাব চলে আসবে। এছাড়া অন্যান্য সিমটমের মধ্যে যেমন হয় খেতে ইচ্ছে না করা বা খিদে কমে যাওয়া, বা ধরুন খাওয়া হলো, খাওয়ার পরে মনে হচ্ছে বমি বমি ভাব হলো, তো এটা হতে পারে। এছাড়া আমাদের স্কিন যেটা আছে, ত্বক যেটা আছে, সেটা শুষ্ক হয়ে যায়, আমরা ঠিকঠাক জল খাওয়া সত্ত্বেও শুষ্ক হয়ে যায় এবং স্কিনে র্যাশ হতে পারে বা চুলকানি মতো হতে পারে। যখন টয়লেট করা হয় দেখা যায় টয়লেটে একটা তীব্র ঝাঁঝালো গন্ধ এবং কখনো কখনো খেয়াল করে দেখলে বোঝা যায় যে টয়লেটের মধ্যে একটা ফেনা ফেনা ভাব বেশি পরিমাণে হয়েছে। এছাড়া কোমরের দুপাশে যন্ত্রণা হয়, তলপেটে ব্যথা থাকতে পারে। টয়লেট করার সময় মনে হচ্ছে টয়লেট করতে গিয়ে টয়লেটের সঙ্গে যেন কিছু একটা বেরিয়ে যাচ্ছে, এরকম একটা অনুভূত হতে পারে। তো এগুলো একটা সিমটম। সর্বোপরি বলবো যে যে কোনো রোগ হলে একটা তো বোঝা যায় যে একটা তার কিছু এদিক ওদিক শরীরের মধ্যে কন্ডিশন অস্বস্তিকর হয়, যে কারণে তার ঘুমের প্রবলেম হতে শুরু করে। তো ঘুমের একটা ডিস্টারবেন্স হওয়া বা ঘুমের পরিমাণ কমে যাওয়া, এটাও কিন্তু একটা কিডনির ড্যামেজের লক্ষণ। এছাড়া টয়লেটের রঙও পরিবর্তন হয়ে যায়। কিডনি যাদের ফেলিওর হয়েছে বা কিডনি যাদের ড্যামেজ হতে চলেছে বা হয়ে গেছে, তাদের টয়লেটের রঙের একটা পরিবর্তন হয়ে যায় এবং টয়লেটের বেগ বেশি হওয়া, মানে বারে বারে মনে হচ্ছে টয়লেট চাপছে আর কি, টয়লেট বেগটা বেশি হয়। তো এইগুলো ছোট ছোট লক্ষণ, এগুলো দেখে মোটামুটি আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে আমাদের কিডনি কিছু প্রবলেম হতে চলেছে। তখন উচিত হচ্ছে কি একটা টেস্ট করিয়ে নিয়ে ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করা। নমস্কার।